আমি আমার আইডির নাম চেঞ্জ করে মিস্টার ত্রিপুলার ভাইয়ের নাম দেওয়ার পর থেকে দেখতেছি মিস্টার ত্রিপুলার ভাই আমার বারবার ইনভাইট করতেছে, ঠিক আছে? গ্রুপে যাই দেখি কিছু বলে কিনা।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রিজভি ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো ছিলাম, বাট আপনাকে দেখার পর কেন জানি ভাই অসুস্থ হয়ে গেলাম।
আমার দেখার পরে অসুস্থ হয়ে গেছেন মানে?
হ্যাঁ, এই যে আমি একটা জিনিস বুঝি না, আপনি কেন ভাই আমার নামটা নিয়ে মানে লাড়াচাড়া করবেন খালি প্রত্যেকবার আমার নামের উপর কেন ভাই?
আরে ভাই আপনি তো আমার নাম দিয়েছেন, আমি রিয়েল ত্রিপুলার, আপনি ফেক ফেক, আপনি কি বলেন ভাই?
আবে ইয়ার দেখছো ভাই, তুমি আমাকে চোর বানায় লাইতেছো তুমি মুহূর্তের মধ্যে।
আমি রিয়েল, আপনি ফেক, ঠিক আছে? প্রুফ চান? প্রুফ চান?
না, প্রুভের কিছুই নেই ভাই, সবাই আমাকে চেনার, তুমি আমার নাম দিয়ে একদম ব্যবসা আর ব্যবসা টাকা।
শোনো ভাই, শোনেন ভাই, আপনি যদি রিয়েল হয়ে থাকেন তাহলে আমার সাথে কাস্টম খেলেন, যদি জিততে পারেন তাহলে ভাববো যে আপনি রিয়েল।
ভাই এটা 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 কি হাসাইলা চান্দু?
আজকে না না, আজকে কাস্টম খেলে প্রুফ করতে হবে যে কে রিয়েল আর কে ফেক, ঠিক আছে?
ও আচ্ছা, তুমি তুমি নিজে চাইতেছো যে আমার সাথে একটা ভার্সেস করার জন্য, তাই তো?
আমি দেখতে চাই, হ্যাঁ আমি দেখতে চাই যে রিয়েল ত্রিপুলার কাস্টম কেমন খেলে, দেখা যাক সে fake.
আচ্ছা, ক্যারেক্টার স্কিল নো দিলাম, তাহলে আসো নাকি?
Okay okay, done done, then start দেন। হ্যাঁ ভাই আমি রেডি। ভাই আপনি রেডি আছেন? আপনি মাইর খাওয়ার জন্য রেডি আছেন তো? সাইড রাউন্ড দিয়েছেন তো?
হ্যাঁ, আমি মাইর দেওয়ার জন্য রেডি, চলেন দেখা যাক।
গাইস প্রায় 2 বছর পরে একটা বাহানা বানায় মিস্টার ত্রিপলার ভাইয়ের সাথে আসলাম কাস্টম খেলার জন্য। সো দেখা যাক প্রথম রাউন্ড আমি জিততে পারি কিনা। সো সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা নতুন এটা সাবস্ক্রাইব বাটন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন সবাই একটু আনসাবস্ক্রাইব করে দিয়ে আবার সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলের রিচটা ভাই অনেক ডাউন হয়ে গেছে, ঠিক আছে? সো সেকেন্ড রাউন্ডে আমি মেডিকেল ইউজ করতেছিলাম। সো মিস্টার ত্রিপলার ভাই আমার চান্দা দেশে পাঠাই দিল অ্যান্ড থার্ড রাউন্ডেও মরে যায়। সো পরে গাইস আমি ভাবলাম যে যেহেতু সাইড রাউন্ডে খেলা, সো আমি MP5 max করে নিই। MP5 max করে MP5 দিয়ে একটা রাউন্ড মেরে দিলাম অ্যান্ড আমি একটা না দুইটা রাউন্ড মিস্টার ত্রিপলার ভাইকে মেরে দিলাম। দেন গাইস এটাই হবে হয়তো আমার জন্য লাস্ট, মানে মিস্টার ত্রিপলার ভাইয়ের জন্য লাস্ট রাউন্ড আর আমার জন্য <clears throat> 6 round. So দেখা যাক গাইস এই রাউন্ডে মিস্টার ত্রিপলার ভাইকে আমি হারাতে পারি কিনা। সো আমার লাইফের অবস্থা ভাই পুরাই শেষ, আমিও শেষ ভাই। সো মিস্টার ত্রিপলার ভাই কাস্টম মোটামুটি ভালোই খেলে ভাই, আমি ফোন দিয়ে ত্রিপলার ভাইকে হারাইতে পারবো না। সো ত্রিপলার ভাইয়ের যারা ফ্যান ফলোয়ার আছেন এটা like button and subscribe button.